যদি তোমার জীবনে কখনো তোমাকে কোনো মেয়ে রিজেক্ট করে, and it's just because you have beard, যে তোমার দাড়ি আছে, বলবে যে আমার ইউনো দাড়িওয়ালা ছেলে আমার বেশি একটা ভাল লাগে না, খ্যাত লাগে, ওরে একটু সাইডে নিবা, সাইডে বলবেন যে আচ্ছা আপু আপনার দাড়ি পছন্দ না তাই না, আপনার দাড়ি অ্যালার্জি? হ্যাঁ দাড়ি ভালো লাগে না, অনেক স্মার্ট তো আমি, দাড়ি পছন্দ না। তো আপনি বলবেন ঠিক আছে, আপনার স্মার্টনেসকে আমি অনেক সম্মান করেই বলছি, যদি আপনার দাড়িওয়ালা পছন্দ নাই হয় তাহলে আপনার জন্য আমার একটা বেস্ট প্রপোজাল আছে, আপনার জন্য perfect better and best option B T S এর হিজড়া ছাড়া আমার কাছে ভালো কোনো অপশন আপনার জন্য নাই, এটাই বেস্ট হবে আপনার জন্য। ওই আপনি বিটিএস কেই বিয়ে করেন, আপনার পারফেক্ট হবে। যুবক ভাই, কথা ঠিক কিনা বলো? যদি কোনো মেয়ে থাকেন ভালো হয়ে যান, সময় থাকতে ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। আমার কথা একটা, যার মুখে দাড়ি আছে সে শুধুমাত্র পুরুষ নয়, সে একজন বীর পুরুষ, সিংহ পুরুষ, সে ঠিক কিনা বলে? হয়তো কোনো মেয়ে কিনে ভাবনা দাড়ি রাখলে আমার মনে হয় অমুক মেয়েটা চয়েস করবে না, পছন্দ করবে না। আরে যে দাড়ি রেখে পছন্দ করবেই না, ও গোল্লায় যাক, ওটা তো আমি নিজেই বিয়ে করবো না। যুবক ভাইরা।